আমাদের বাসায় যেদিন কাঁঠাল বিচি রান্না করব সেদিন মা মেয়ের আর কিছুই লাগে না, এগুলো দিয়েই আমরা খেয়ে নিই। এত বেশি পছন্দের, আর এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজারও হয়। তাহলে চলুন আজকে আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে তেল তো গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ করে পরিমাণ। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে ছেড়ে কয়েক মিনিট একটু ভেজে নিব। তারপর হচ্ছে এখানে আমি মশলাগুলো দিয়ে দিব যা যা দেওয়ার। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব। লবণটা তো সবসময় স্বাদ মতোই দিতে হয়। আমি মাত্র দুইটা শুটকি দিয়ে আজকে রান্না করব। শুটকি যদি আসলে মানে স্বাদ ভালো হয় তাহলে কিন্তু খুব বেশি শুটকি দিতে হয় না। মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ ভর্তি করে, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। এই সমস্ত খাবারে একটু মরিচ বেশি দিতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। শুটকির তরকারিতে আসলে মরিচটা একটু বেশিই দেওয়া যায়। যাই হোক, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর সবসময় গরম পানি দিয়েই আমি সব কিছু করি। আমি এখানে দুই তিনটা টমেটো এভাবে কুচি করে নিয়েছি, ভালো করে দিয়ে টমেটোগুলো দিয়ে এখন নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব খুব ভালো করে। কষানোর উপরে রান্নার টেস্ট ডিপেন্ড করে। এই যে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আমি আগে থেকে কাঁঠাল বিচি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে পানি দিয়ে একটু সিদ্ধ করে জুস ফেলে দিই সবসময়। একটু হলুদ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দিলে তাহলে বিচিটা খেতেও মজা হয়, খুব সহজে সিদ্ধ হয়। আর যে কাঁঠালের বিচিতে একটা যে কষ থাকে সেটাও চলে যায়, শরীরের জন্য ভালো কিন্তু। এই যে সাথে কয়েকটা কাঁকরোল দিয়েছি, একদম সবুজ কাঁকরোল দেখতে পাচ্ছেন। কাঁঠাল বিচির সাথে কাঁকরোল দিলে খেতে খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে কাঁকরোল, আর আমাদের পছন্দ কাঁঠাল বিচি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এটা আবার কষাতে দিব। এটা কষাতে কষাতে যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে শুটকি দিব। আর আমি আজকে এটা পাতা শুটকি, যেটা মানে ফাইসা শুটকি বলে আমাদের চট্টগ্রামের বাসায়, সে ফাইসা শুটকিটাই দিব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝুলির জন্য দিয়ে দিব একদম গরম সিদ্ধ পানি।
খুব বেশি পানি না, আবার কমও না, মোটামুটি পানি দিয়েছি দেখতে পাচ্ছেন, কারণ এটা এমনিতেই কষানো হয়ে গিয়েছে ভালো করে। আর কাঁঠাল বিচিটা আমি আগের থেকে জুস ফেলে দিয়েছি, যার কারণে কাঁঠাল বিচিটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। এই যে দুইটা ফাইসে শুটকি আমি দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি শুটকি সব সময় গরম পানি দিয়ে ধুয়ে নিই। আর এই শুটকিগুলো এত বেশি টেস্ট হয়, আমার হাজব্যান্ডের পরিচিত মানুষ খুবই ভালো শুটকিগুলোই দেয় আমাদেরকে, যার কারণে অল্প শুটকি দিলেই হয়ে যায়। আর বাচ্চারা শুটকিগুলো খায় না, আমাদের বাসায় কেউ। রান্না করি ঠিক, আসলে এগুলো ফেলে দিতে হয়। তারপর হচ্ছে উপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশ কিছু। এরপরে ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব। আর রান্না শেষে দেখাবো আসলে এটা কেমন হয়েছে। খুবই মজার হয়, এভাবে করে রান্না করে একবার হলেও দেখবেন। এই যে মোটামুটি আমি নেড়ে চেড়ে দিয়েছি, রান্নাও শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন আমি দেখিয়ে দিব, ঝোলটাও কমে গিয়েছে রান্নার পরে, কিন্তু বসা বসা একদম মাখো মাখো ঝোল রেখে আমি এটা রান্না করেছি। আর এটা কার কার পছন্দ কমেন্টে বলবেন। আমার বাসায় তো সবার পছন্দ, যদিও বা ডায়াবেটিস রুগীদের জন্য একটু ক্ষতিকর। ডায়াবেটিস রুগীরা কাঁঠালের বিচি একটু কম খেলেই ভালো। এই যে দেখেন রান্নার শেষে কতটাই আমি লাগছে।